সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে সবচেয়ে দ্রুত সময়ে তুরহান এন্টারপ্রাইজ 2 দিনেও মেন গেট ডেলিভারি দিয়েছে, এরকম রেকর্ড আছে।
দোলনার কালেকশন গুলো যদি একটু বলে দিতেন যে এসএসএমএস এর খরচ কেমন পড়বে?
এগুলা মাত্র 15,000 টাকায় আমরা লোহার দোলনা দিচ্ছি, তাও গাড়ির মোটা মানের বেয়ারিং সহকারে। স্লাইডিং, ফোল্ডিং, পাল্লা সিস্টেম, যে কোনো সিস্টেম,
মানে কি, মানে মুভিং বা স্লাইডিং করতে গেলে আলাদা এক্সট্রা কোনো খরচ নেই, এক টাকাও না?
1 টাকা চাবো না। গেটের যা খরচ তা দিলে মুভিং স্লাইডিং হবে, সারা বাংলাদেশ ডেলিভারিও ফ্রি হবে, ফিটিংও ফ্রি হবে। আজকে আমি গনে গনে দেখাবো। এখানে 1 2 3 4 5, এখানে একটা 6 7, এখানে একটা 8। তারপর যদি আমি কারখানার ভিতরে, যেটা হলো আমার কারখানার 10 ভাগের 1 ভাগ, এখানে মালগুলা স্টক করা হয়।
আচ্ছা আচ্ছা, এখানে আবার দোলনাও আছে, যারা দোলনা নিতে চায়।
এখানে দোলনা আছে, এখানে ঢালাইয়ের এত পরিমাণে বেঞ্চ অর্ডার হয়েছে আপনার গত ভিডিওতে, আমরা করে কুলাইতে পারতেছি না, এত সুন্দর সুন্দর ডিজাইনের গার্ডেন বেঞ্চ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো এখানে কয়টা কোন ছিলাম ভাই? 8।
7 8 9
এখানে একটা 9। আচ্ছা, এখানে আছে 10 11 12, ওই পাশে 13 14 15। আচ্ছা, তাতেই শেষ না, এখানে আবার ছোট একটা গেট আছে 16, এখানে আরেকটা আছে 17।
17।
টোটাল 17টা মেইন গেট তুরহান এন্টারপ্রাইজে এক ছাদের নিচে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি তুরহান এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শাহাদাত ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই পাশে একটা গেট দেখতেছি, অনেকেই চায় যে ভাই আমি বারান্দায় বসে দেখবো আমার বাড়ির সামনে দিয়ে কে আসছে আর কে যাচ্ছে। ফাঁকা, পিছে থেকে সামনে দেখা যাবে, বাড়ির বাইরে থেকেও দেখা যাবে বা বাড়ির ভিতর থেকেও দেখা যাবে। এই পাশে একটা ব্ল্যাক এর ভিতরে গোল্ডেন, মানে ব্ল্যাক ডায়মন্ড বলা যায় আর কি। হ্যাঁ,
<laughs> খুব সুন্দর মাশাআল্লাহ।
কয় ফিট বাই কয় ফিট?
এটার উচ্চতায় আছে 7 ফিট, পাশে আছে 8 ফিট।
কোথায় যাচ্ছে এই গেটটা?
এই গেটটা যাচ্ছে সিলেটে, সিলেট উপশহর। এটা ডাক্তার মিনহাজ সাহেবের গেট।
আচ্ছা আচ্ছা, মিনহাজ সাহেবের বাড়িতে যাচ্ছে। যাক, আমরা একটু এই পাশেরটা দেখি। এই যে যেটা হচ্ছে বেশি গোল্ডেন দিয়ে, একদম রাউন্ডটা হচ্ছে গোল্ড গোল্ড গোল্ড, মানে বাড়ির সামনে দিয়ে যে হাইটা যাবে তাকাইয়াই থাকতেই হবে ভাই এই গেটের সামনে দিয়ে গেলে। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটার উচ্চতায় আছে 7.5 ফিট, পাশে আছে 9.5 ফিট। এটা যাবে মৌলভীবাজারের বড় লেখায় জনাব নাইম সাহেব, আমাদের এক প্রবাসী ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
আচ্ছা, কার বাড়িতে যাচ্ছে এটা? কত মিলি প্লেট দিচ্ছেন এগুলা?
এটা নাইম সাহেব 6 মিলি প্লেট।
6 মিলি, মানে শক্ত পোক্ত, চোর বা ডাকাতের বাপ ওই গেটের সামনে দিয়ে হাঁটতে গেলে সালাম দেবে ভাই।
আচ্ছা, 6 মিলির তুলনাটা আমি এইভাবে যদি করি যে আমার ফোনের থিকনেস যতটুকু আছে, 6 মিলির থিকনেসও ঠিক ওই রকমই আছে।
আচ্ছা আচ্ছা,
ফোনটা যেরকম চওড়া, 6 মিলিটাও ঠিক ওই রকমই চওড়া আছে।
ফোনে কাভার লাগানো আছে, এই জন্য হচ্ছে যে একটু মোটা বোঝা যাচ্ছে, একদম 6 মিলি ফোন সাইজ আর কি, টেকসই মজবুত।
অনেক মজবুত, দা দিয়ে কোবালেও কিছু হবে না, গুলি করলে ইনশাল্লাহ গুলি যাবে না।
এরকম একটা গেটই তো চাই যে গেট আমি সন্ধ্যায় আমি লক করব, কেউ ভাঙ্গা চুরে ঢুকতে পারবে না।
মিনহাজ সাহেবের এই বড় গেট দেখে আমাদের মিনি মিনি আরো 2টা গেটের অর্ডার হয়েছে, সেম ডিজাইন করা প্লেট, ন্যাচারাল প্লেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা দেখতে চায় যে ভাই প্লেট গুলা দেখতে কিরকম হয়,
লেজার কাটিং এর যেগুলো হচ্ছে কালারের আগে, অনেকেই বলে ভাই এগুলা কালারের আগে কেমন দেখা যায়। অবশ্য যারা অর্ডার করবে তাদের তো আপনারা কালার করার আগে ভিডিও কলে দেখাইয়ে দেন যে এইভাবে আছে, কি কালার নেবেন। আর এর পাশাপাশি এখানে বড় সাইজের গেট আছে, ওইখানে আরো দুইটা গেট দেখতেছিলাম, এই গেটগুলা কয় ফিট বাই কয় ফিট? এটা তো বিশাল সাইজের।
ভাই এটার উচ্চতা আছে 9 ফিট, পাশে আছে 13 ফিট করে। এখানে টোটাল দুইটা গেট, এই একটা এই একটা, দুইটাই স্লাইডিং হবে। এটা আগামীকালকে ডেলিভারি চলে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই গেটগুলা হচ্ছে স্লাইডিং হবে, মানে আপনাদের এখানে স্লাইডিং, মুভিং, ফোল্ডিং,
জি ভাই, আমার এই ফ্যাক্টরির ভিতরে স্লাইডিং, মুভিং, ফোল্ডিং, আবার নতুন একটা বর্তমানে ফেসবুকে ট্রেন্ডিং চলছে স্লাইডিং প্লাস ফোল্ডিং, মানে এই দিক দিয়ে স্লাইড হয়ে আবার এখানে ফোল্ড হয়ে মেলে যাবে।
স্লাইডিংও হবে। আচ্ছা আচ্ছা,
অলরেডি আমার দুইটা অর্ডার আছে ইনশাল্লাহ, পরবর্তী ভিডিওতে কাস্টমাররা পাবে।
আমরা এই ভিডিওগুলো দেখবো, আমরা একটু জানবো এই গেটগুলোর দাম কেমন বা এগুলার মান কেমন। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি তুরহান এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, আপনার আগের ভিডিওতে আমরা বলছিলাম বা হচ্ছে আপনিই বলছিলেন যে 6 বছর পূর্তি উপলক্ষে 6 মাস ব্যাপী একটা অফার ছিল আপনার।
জি জি, আলহামদুলিল্লাহ 6 মাসের অফার ডাক্তার মিনহাজ সাহেবও পেয়েছে, আমাদের এই নাইম ভাইও পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে এই দোনোটা গেটই, একটা যাবে সিলেট, একটা যাবে মৌলভীবাজার, 100% delivery free, fitting free.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, Delivery free, fitting free.
জি
Fitting এই মৌলভীবাজার ফিটিং করতে আপনার এক একটা গেট 3 থেকে 4 জন বা 5 জন লোক যেতে হবে, এর জন্য কোনো চার্জ নাই।
ভাই, ড্রাইভার ম্যানেজার সহ টোটাল 5 জন লোক যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আসা যাওয়ার খরচ, খাওয়ার খরচ সম্পূর্ণটা তুরহান এন্টারপ্রাইজ বহন করে। কাস্টমাররা গেটের দাম দিবে, তারা গেট পেয়ে যাবে।
কোনো খরচ নাই।
অন্যান্য 10 জায়গায় যেই রেট, তুরহান এন্টারপ্রাইজে একই রেট, কিন্তু ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একই রেট, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স। আর এই ডেলিভারিটা পাচ্ছেন শুধুমাত্র 6 মাসের জন্য, 6 বছর পূর্তি উপলক্ষে, তাই তো?
তুরহান এন্টারপ্রাইজের সাফল্যের সাথে 6 বছর পূর্তি উপলক্ষে কাস্টমার ভাইদের জন্য 6 মাস ব্যাপী হোম ডেলিভারি 100% ফ্রি। সবগুলো গেটের ক্ষেত্রে যে কোনো গেট আমাদের কাছে অর্ডার করুক, আপনার ভিডিওর একটা স্ক্রিনশট দিয়ে দিবে যে ভাই আমি ভিডিও দেখেছি, আমাকে অফার দিতে হবে, আমরা ইনশাল্লাহ সেই অফারে তাদের গেট তাদের বাড়িতে ফ্রি ডেলিভারি ফিটিং করে দিব।
বাহ,
যদি না করে দেই, যদি বলি যে দিব না, তাহলে আপনার কাছে বিচার দিবে, আপনি আর আমার ভিডিও করবেন না।
হ্যাঁ হ্যাঁ,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে সবচেয়ে দ্রুত সময়ে তুরহান এন্টারপ্রাইজ 2 দিনেও মেন গেট ডেলিভারি দিয়েছে, এরকম রেকর্ড আছে
মানে লেজার কাটিং গেট কেউ নিতে চাইলে 2 দিনেও দেওয়া সম্ভব, অনেকেরই তাড়া থাকে,
ইনশাআল্লাহ। সকালে অর্ডার দিবে, 2 দিন পরে ঠিক আমাকে 2 দিন সময় দিবে, 48 ঘন্টা আমি গেট দিয়ে দিতে পারবো।
গেট দিয়ে দিতে পারবেন। বা তাহলে তো খুবই ভালো, কারণ অনেকেই বলে ভাই 10 দিন 15 দিন 20 দিন লাগলে অনেক সময় চিন্তা থাকে যে অনলাইনে অর্ডার করছি কখন আসবে কেমন হবে, সেটার একটা ব্যাপার থাকে। 2 দিনের ভিতরে হলে তো একদম সুন্দর। আচ্ছা, আমরা একটু জানবো এটার দাম কেমন চাচ্ছেন এই গেটগুলা?
আচ্ছা, 6 মিলি গেট, 6 মিলি প্লেট দিয়ে যে গেটগুলো মূলত করা হয়, এই গেটগুলোকে আমরা সবচেয়ে মোটা মানের গেট বলি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ মোবাইলের কাভার খুললে মোবাইলের থিকনেস আর এটার থিকনেস কোনো আলাদা নাই।
আলাদা নেই,
এই মোটা প্লেটটাকে লেজারে কাটা হয়, এটা মাত্র 1400 টাকা প্রতি স্কোয়ার ফিট।
1400 টাকা প্রতি স্কোয়ার ফিট।
প্রতি স্কোয়ার ফিট। প্রতি ফিট কিভাবে বের করবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ। যেমন এই গেটটা উচ্চতায় 7.5 ফিট, পাশে 9.5 ফিট, 7.5 গুণন 9.5 দিবে, তাহলে স্কোয়ার ফিটটা বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওইটার সাথে 1400 গুণন দিলেই দামটা বের হবে।
আচ্ছা, দামটা বেরিয়ে যাবে। আর এই পাশে যেটা দেখতেছিলাম এটা কত মিলি?
এটা হলো 6 মিলি দিয়ে করা, এটাও 6 মিলি, এটা 7 ফিট বাই 8 ফিট।
এটাও 6 মিলি।
এটা ডিজাইন গুলো অনেক ঘন, আমার খুবই ভালো লাগে দেখলে।
হ্যাঁ হ্যাঁ,
আশা করি কাস্টমাররা এই ডিজাইনটা পছন্দ করবে ইনশাল্লাহ। আরো অনেকগুলো অর্ডার হয়ে যাবে। অলরেডি 4টা গেট চলমান আছে।
আচ্ছা, দুই পার্টের গেট, সাথে একটা পকেট পাল্লা আছে।
একটা পকেট পাল্লা আছে দর্শক বন্ধুরা, এইখানে পকেট পাল্লাটা আমরা হিডেন করে দিয়েছি, দূরের থেকে দেখলে কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
যে ডিজাইনে হিডেন করা যায় ওই ডিজাইনে আমরা হিডেন করে দিই, যাতে বোঝার কোনো উপায় নেই গেট লাগানো থাকলে কোথায় পকেট আছে বা কোথায় পকেট নেই।
আচ্ছা, এটা নিলে খরচ কত?
এটা নিলে 1400 টাকা স্কোয়ার ফিট খরচ পড়বে। 7 ফিট বাই 8 ফিটের দাম আসে মাত্র 78,500 টাকা সম্পূর্ণ গেট।
1400 টাকা পার স্কোয়ার ফিট, 6 মিলি দিয়ে, ছোট এবং বড় যে কোনো সাইজের।
জি, 6 মিলি প্লেট দিয়ে, যে কোনো সাইজ, স্লাইডিং, ফোল্ডিং, পাল্লা সিস্টেম, যে কোনো সিস্টেম,
মানে কি, মানে মুভিং বা স্লাইডিং করতে গেলে আলাদা এক্সট্রা কোনো খরচ নেই, এক টাকাও না।
1 টাকা চাবো না। গেটের যা খরচ তা দিলে মুভিং স্লাইডিং হবে, সারা বাংলাদেশ ডেলিভারিও ফ্রি হবে, ফিটিংও ফ্রি হবে
বাহ, চমৎকার সুযোগ সুবিধা প্রিয় ভিউয়ার্স। আর এই সুযোগগুলো থাকতেছে 6 মাস পর্যন্ত তুরহান এন্টারপ্রাইজের 6 বছর পূর্তি উপলক্ষে।
ইনশাআল্লাহ।
আর এই পাশে একটা ঢালাই নকশার গেট দেখতেছিলাম, লোকে বলে যে ঢালাই নাকি মানে 100 বছরেও কিছু হয় না, জং আসে না।
জি, 100 বছর না, আসলে 200-300 বছরও আলহামদুলিল্লাহ কিছু হয় না, যদি এটা ভালো করে কালার করা থাকে। এই গেটটা চলে যাবে ইনশাআল্লাহ সিলেট সদরে দক্ষিণ সুরমাতে।
দক্ষিণ সুরমা
দক্ষিণ সুরমা, এটা আহমেদ ভাই প্রবাস থেকে অর্ডার করেছিল। খুবই সুন্দর একটা গেট, উচ্চতায় 7 ফিট, পাশে 8 ফুট আছে। এটা পেছনে শীট ছাড়া মাত্র 1300 টাকা স্কোয়ার ফিটে কাস্টমাররা নিতে পারবে। আর এটার মতো যদি সেম টু সেম হয় পেছনে শীট সহকারে, তাহলে 1500 টাকা পার স্কোয়ার ফিট।
শীট দিয়ে নিলে 1500 টাকা পার স্কোয়ার ফিট। যারা হচ্ছে গেট নিতে চান বা বাড়ির দরজা, জানালা, গ্রিল, সিঁড়ি, রেলিং এবং হচ্ছে দোলনারও কিছু আইটেম আছে, পার্কের যে আইটেমগুলো, দোলনা বা বেঞ্চ, এগুলোও যারা হচ্ছে নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমাদের আপনাদের এই দোলনার কালেকশন গুলো যদি একটু বলে দিতেন যে SSMS এর খরচ কেমন পড়বে?
এগুলা মাত্র 15,000 টাকা আমরা লোহার দোলনা দিচ্ছি, তাও গাড়ির মোটা মানের বেয়ারিং সহকারে, অতিরিক্ত কোনো খরচ নাই, মজবুত বেয়ারিং, ছেড়ে ছিঁড়ে পড়ে যাবে না।
আচ্ছা আচ্ছা, বেয়ারিং সহকারে।
আর এসএস গুলো মাত্র 21,000 টাকা, 21,000 আর 16,000 দুইটাই কম বাজেটে পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তারপর স্লিপার আছে গার্ডেনের জন্য, যারা কম বাজেটে স্লিপার চাচ্ছেন মাত্র 20,000 টাকা থেকে শুরু। কারো যদি এরকম বড় স্লিপার লাগে তাহলে 40-45 হাজার টাকার ভিতরে আমাদের থেকে পারচেস করতে পারবে ইনশাআল্লাহ।
আপনার এখানে তো মানে হচ্ছে বাড়ির যাবতীয় কাজকাম করাইতে পারবে যে কেউ, দেশে এবং দেশের বাইরে।
জি
অনেকেই আমাদের ভিউয়ার্স আছে দেশের বাইরে থেকে হচ্ছে যে ফোন করে বা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে যে ভাই আমি ফ্রান্স, ইতালি বা অস্ট্রেলিয়া বা কোরিয়াতে আছি, এখানের একটা ডিজাইন আমাকে কি এরকম করে দিতে পারবে কোনো প্রতিষ্ঠান?
ইনশাআল্লাহ কাস্টমারের যেরকম ডিজাইন আছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে। আমরা ইনশাআল্লাহ যদি 100% হুবহু না হয় 9 হলেও মিলিয়ে দিব ইনশাআল্লাহ, ওইভাবে করে দিতে পারবো।
মানে ওইভাবেও করে নিতে পারবে আর কি, মানে কাস্টমারের পছন্দ অনুযায়ী যদি কোনো ডিজাইন থাকে প্রিয় ভিউয়ার্স আপনারা সেভাবেও দিতে পারেন। আর যারা হচ্ছে এখানে সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় যে ভাই আমরা প্রতিষ্ঠানটা দেখবো আর ওখানে ওনাদের কাজগুলো দেখবো, তাদের জন্য আপনার ঠিকানাটা একটু বলে দিতেন যদি।
আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপই কাস্টমারদেরকে নিয়ে আসবে।
আপনার ফোন নাম্বার?
01686240201, 01842240201।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।